আজকে সকাল সকাল ভাবলাম যে আজকে শুধুমাত্র চারা বানাবো। বাবারে,
তোমার ডাব কত হলো?
আর বইল না তো।
তোমার ডাব খাইছে কয়জন কালকে?
বেশি না, অল্প। ক্যামেরাটা ক্লিয়ার হচ্ছে না। অনেকে বলেন যে আসলে চারা আমরা কিভাবে তৈরি করি। আমাদের চারা তৈরি করার প্রসেস একটাই, আমরা এই গুটি কলমই সবগুলাই গুটি কলম করি। আমরা গ্রাফটিং খুব একটা করি না, কারণ গ্রাফটিং এর রেজাল্ট খুব একটা বেদেনাতে ভালো আসে না। অন্যটা যাই হোক বেদেনাতে আসে না।
তবে বেদেনার ক্ষেত্রে যদি কোনো ডালে ফল থাকে, মানে ফল আছে এমন ডালে, ফল আছে এমন ডালে যদি আসলে কলম করা যায় তাহলে 100% হবে। তো আমরা যখন গাছ ছোট ছিল তখন আমি করতাম কি, আমার যেহেতু বাগান করতে হবে, আমার তো ইয়ে লাগবে, চারা লাগবে, তখন আমি সেই বছরে যেই ডালে ডালে বেদেনা ধরেছিল ঠিক সেই ডালে ডালে আমি কলম করেছিলাম, যেন আমার রেজাল্টটা ভালো আসে। তাল্লা দিলে আসলে রেজাল্টটা অনেক ভালো আসছিল। রান মামু
হুম, বলো।
ব্যবসা করলে না,
মানে তোমাকে বললো যে তোমার ডাব কয়টা হ্যালো কিরম তাই বলছি।
তোমার কি অবস্থা?
কালকিটা ফেসবুকে
তোমারটার কি অবস্থা তাই বলো।
খাচ্ছে।
খাচ্ছে কত?
হ্যাঁ, 4000 মনে হয়,
এরে মনে হয় মানে সকালবেলা দেখিছো।
4000-এর বেশি। তোমার বেচা 1600 বেচতে আনো ইউটিউবে, আর বেচতে আসবে তোমার। আর ডাব তো বেচতেই পারলো নি পারে।
তবে নতুন যারা করবেন তারা হাতে অবশ্যই হ্যান্ড গ্লোভস পরা লাগবে, নাহলে কিন্তু হাত শেষ। মামা মিশুর কি অবস্থা?
এই হিন্দু মিশু
হুম,
টিকটক করতে হয়, টিকটকের না কিসের?
কি জানি গো।
হুম,
সেদিন কালকে ওই লোকটা কি বলছে,
টিপটপ, টিপটপে দিবে।
টিপটপ
টিপটপে দেওয়ার লাগি তুমি ডাব কিনতে গেছো? হ্যাঁ,
খাওয়ার লাগে।
খাওয়ার লাগি।
এই মোবাইল তো পড়ে যা মামু।
ঘুরে যাবে যে স্ট্যান্ডার্ড লেন্সে করে টিপটপ করে বেড়াচ্ছে। আমার নিচে রেডিও মারি দেন, ওই পারেরটা বান্ধা আছে, ঠিক আছে? এদিকে তাকান, আমার টিপটপ টিপটপ করে ওটি বান্ধা আছে, এটি বান্ধি দেন।
কোনটা? ওর কি হয়েছে? এই ডালটা কোন রে?
ওই যে নিচে
দাও
এটি এটি উপরে উঠে গেছে একটা, ওখান থেকে
দাও, বেশি বন্ধ করো,
হ্যাঁ ঠিক
বেশি দরকার না, একটা মিডিল মাপে করো। আচ্ছা, এর মধ্যে কয়েকজন আমাকে জিজ্ঞাসা করেছেন যে গুটি কলমের বিষয় হলো, বেশি বৃষ্টির পানি একটা জিনিস আপনি ভিজাবেন, আরেক জিনিস বৃষ্টির পানিতে কি জানে, আমার তো মনে হয় আল্লাহর একটা রহমত থাকে, যার কারণে আপনার ওইটা হয় না, তাড়াতাড়ি মানে হয়ে যায় বৃষ্টির পানিতে। কিন্তু আপনি নর্মাল পানি দিয়ে এরকম হবে না। আর শুকানোর দরকার আছে কিন্তু, এটা অবশ্যই শুকাতে হবে। মামু মোবাইল তো খালি পড়ে যায় গো, মোবাইলটা নষ্ট হয়ে যাবে নি। অনেক দিন কাটেনি তো।
ভালো লাগে।
কারো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে করতে পারেন। তবে এই রুট হরমোনও পাওয়া যায় কিন্তু, এই শিকড় জমানোর একটা হরমোনও পাওয়া যায়, চাইনা একটা হরমোন আছে।
ও ওদিকে তো এত কষ্ট করা লাগবে না। ওদের দেখা যাচ্ছে ওদিকে ডাল কেটে ফের কেমিক্যালে চোবা পানি মেরে দিচ্ছে।
মা মাটি টাটি দিয়ে আসো।
বুঝলি? ও হ্যাঁ, মাটিলে তো ঘাস
আসি।
আমার তোমার একটা কথা বলি শোনো, সময়টা কি কারণে গতি বেশি লাগে জানো? একটা গাছের কলম বানতে গেলে তোমাকে ভাবতে হবে কোন কোন ডালে বানবে, কম বেশি হ্যাঁ অনেক সময়। সময়টা মনে করো যে এখানে বান্দার সময় তো টাইম লাগবে না বাবা,
1 2 3 4 5। তাহলে তো বিষয় হলো যে এই
টাইম লাগবে না তো কোনো, আধা ঘরে নিয়ে এটি বেকার। ঠিক আছে, টাইমই তো লাগবে, কারণ সময় লাগবে। এখানে একটা আমি এখানে কি বসে কি করেছি, এটি কাটিছি, এখানে একটা বানবো, এখানে একটা বানবো, এখানে একটা।
মামা 100 বান্দা তো কোনো বিষয় না।
বান্দা কোনো বিষয় না, বান্দা কোনো বিষয় না,
হ্যাঁ, 100 বান্দা মানে কত টাকা? 700 টাকা।
100 টাকা। কিন্তু কাটাটা বিষয় যে মামা, তোমাকে সময় দিতে হবে এখানে। কিন্তু বান্দার সময় বানতে কাটার চাইতে তুমি যে এখানে ধরে কাটবে না, এত সময় কম লাগছে মামা। ঠিক আছে, বান্দার চাইতে, কারণ তিন জায়গায় বাঁধতে হবে, কাদা লাগাতে হবে। কিন্তু বিষয় হচ্ছে যে তুমি যে 10টা কলম কাটতে কিংবা 15টা কাটতে, এটি ভাবি স্থির করে কাটতে তো অ্যাভেলেবল সময় খেলবে।
তাই বলছো? মানে প্ল্যান করতেই।
তুমি তুমি ঘড়ি ধরে একটা গাছ দেখবে, ঠিক আছে, যে 10টা কাটতে কতক্ষণ লাগলো আর 10টা বানতে কতক্ষণ লাগলো। কাজ কিন্তু ওটিতেই বেশি, সময়ও কম খাচ্ছে। তুমি তুমি কাটতে থাকো, আমি কাদা দিয়ে ওঠাবো, সাইকেলে উঠবো, সাইকেল আমার এই গাছটা শেষ করি।
না আমি তো বুঝিনি বাপ।
তুমি বুঝো না, না বয়স হয়ে যাচ্ছে না, জানো না এগুলেন? সবারই তো মনে চায় একটু রিল্যাক্স হয়।
মামা শোনো,
বলো।
গতবারের একটা ঘটনা বলবো, গতবারকার একটা অভিজ্ঞতা।
বলো। অবশ্যই আমার সাথে তোমার 100 গুণ 500 গুণ অভিজ্ঞতা বেশি। তুমি 5-6 বছরে লেগে গেছো। আমি তোমার কথার কথা বলছি যে বিষয়টা এরম না,
মামা তুমি যেটা বলিছো না, এটা সঠিক কথা। ওই গাছ থেকে এই গাছ যখন তুমি কাটতে আসবে, যে সময়টা তোমার ইনভেস্ট হবে, এইটুকু সময় তোমার কাটি বানতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না।
সময় লাগে না। তোমাকে ভাবতে হবে তো মামা যে আসলে আমি 10টা কলম কোটি কোটি বানবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি যেটা বলেছো না, এটা সঠিক কথা এবং জায়গাতে ধরেছো। আমিও তোমার ওই প্রবলেমে
5টা কলম বানতে তোমার কয় মিনিট লাগবে? এটা তুমি 5 বলতে আছো,
5টা কলম বানতে বেশি সময় লাগে না, 10টা কলম বানলে 70 টাকা, 10টা বান্দা কিন্তু কোনো বিষয় না, এটি বেশি সময়ের ব্যাপার না।
বিষয় না।
আমার তো মনে হয় যে 15 মিনিট হলেই।
আবার এখানে একটা বিষয় মনে হয় যে হিমেল আছে না, ওই ও 2 টাকা করে দিলে আমার সমস্যা না, কিন্তু বিষয় হচ্ছে মামা আমি দেখেছি অর্ধা চলবে না।
হ্যাঁ তাই
ওই যে পলিসি কাটছে, যে কেরি কাটছে, দেখা যাচ্ছে যে আমি হচ্ছে করতো 2D, তুই একটা কেড়েছে, নাহলে আমি করছি 3D, তুই 2D কেড়ে।
এটি তো মনে করো যে প্র্যাকটিস হইলে গা।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে
তবে ইমেল তো তোমার তো ভালো, তো তোমার তো ওই 2 টাকা পিস যদি কাটি দেয় তাহলে বানতে তো সময় লাগবে না, তোমার বানতে 5 টাকা পিস, তাহলে তো তোমার দিনে 200 বানতে পারবে।
না 200 বান্ধা যাবে না, কিন্তু ওরই বিষয় না। কিন্তু বিষয় হচ্ছে কি মামা জানো, আবার কিছু কিছু জায়গাতে কি কেড়ে কি কেড়েছে, তোমার ডাল কাটি ফেল দিতেছে, বান্ধা যাবে না। ও যে কলম মারিছে তাতে মারতে বলছে
ঠিক আছে, ওই এখনো পজিশন বোঝেনি, আর ওর মধ্যে যে জ্ঞানটা তোমার মধ্যে আছে এখন ওই জ্ঞানটা ঢুকেনি ওর মধ্যে।
বুঝেনি।
তাই মামা 200 বান্ধা যাবে তো, আমি 200 বান্ধিছি তো।
আবার অক দিয়ে কাটালে কি করতে হবে জানো, আমাকে ওর পিছনে পাট দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ না এডি এডি না রে, এডি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই।
হুম।
ওই সময়টাতে ওটা খাইলিবে।
হ্যাঁ
আমি তো মনে করো বানবো গো। মাটি কোন জায়গা বলো তো?
মামা মাটি আমি আনি দিচ্ছি, মাটি ওই ওই গর্ত থেকে নিয়ে এসে গাছের গোড়া ছানবো। ও মামা মাটি ছানা লাগবে না, খালি একটা টবে কিনলে চলে আসে ওই গর্তের মাটি একবারে ইয়া হওয়া
কে রেডি?
বৃষ্টি হচ্ছে না কাল, খালি একটু হাত দিয়ে ছানিয়ে নিতে হবে।
তো মামু যে অবস্থা, এর অবস্থা বেশি দিন চলতে চলতে আমার লটি তো সব ছড়াই যাবে।
কি করলে লি চলে আইছো? হ্যাঁ ধা দাও আমাকে দাও।
না।
এটা খাওয়া না বাবা।
হ্যাঁ। তবে দর্শক, যদি আসলে কারো কোনো প্রশ্ন থাকে তাহলে একটু কমেন্টে জানালে আমি হয়তো বা আপনাদেরকে কিছু এই ছোট নলেজ থেকে যেটুকু আছে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করতে পারি।
হুম, চলছে বিজনেস।
আমার কি হবে?
হ্যাঁ, বুঝলাম না, আমি খাওয়া দাওয়া করে আইছি গো।
কি দিয়া है? কি বানাচ্ছ কি তরকারি? আমাদের ভাল লাগে এসব বলো মামা।
কি হলো?
দেখা দে মামা, কি হচ্ছে স্যার বলো?
কি হয়েছে?
বানাতে বলেছি রুটি, রানতে লাগিস ভাত।
মেরে দিতে হবে,
কথা সত্যি
কোনো কথা হবে না।
না রে বাবা।
মামু দর্শক তো ভাববে যে
হ্যাঁ।
রাফি তোমার কি বলছে
বল।
যার ব্যাপারে?
লাগাই দিচ্ছি না। আমি তো যাবে না বলছো।
বাদ দাও। তো ঠিক আছে দর্শক, আসলে কাজ করতে গিয়ে ওরকম কথা বলাও যায় না, আর এটা একটা চাকু দিয়ে কাজ তো মনে করেন যে একটু এদিক ওদিক হলে হাত কেটে যাবে। আমি হইটেওছে এরকম অনেক হইটেওছে, হাত টাত কেটে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।